মিজানুর রহমান আজহারি হুজুরকে যে মানুষ এ পরিমাণ ভালোবাসে ভাই আপনি নিচ্ছকে না দেখলে আপনি বুঝতে পারবেন না গতকাল রংপুর লালমনিরহাটের মধ্যে আজহারি হুজুরের মাহফিল ছিল সেখানে আমি উপস্থিত ছিলাম আপনার পাশে সেই ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন তো সেখানে ভাই এত পরিমাণ মানুষের সমাগম হয়েছে ভাই আমি মানুষটা মানুষের চাপে পড়ে গেছিলাম এত পরিমাণ মানুষ ভালো করে বসলে হ্যাঁ পাটা আসলে সরানোর কোনো উপায় নেই এ পরিমাণ মানুষ মানুষের উপর মানুষ মানুষের উপর মানুষ এই পরিমাণ মানুষ তাকে ভালোবাসে লক্ষ লক্ষ মানুষের সমাগম তার হচ্ছে। আল্লাহ সম্মান দান করেন সেই কিন্তু হয়েছে তাই না আমরা আল্লামা আল্লা ক্ষেত্রে দেখেছি যে কি পরিমাণ মানুষ তাকে ভালোবেসেছিল হ্যাঁ আল্লাহ যুগে কিন্তু এরকম স্মার্টফোন ছিল না এরকম অনলাইন তেমন একটা ছিল না তাই না তিনি সেই আদিম যুগে বলা যায় আদিম যুগে মানে নব্বই দশকের সময় কিন্তু তিনি জনপ্রিয়তা শীর্ষে অবস্থান করেছিলেন আল্লামা সায়েদি রাহিমাহুল্লাহ আর বর্তমান সময় মিজানুর রহমান ঝারে সোশ্যাল মিডিয়ার সময় যেই পরিমাণ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছেন ভাই একজন ইসলামিক স্কলার যে এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করতে পারবে এটা আসলে ভাই আপনার কল্পনার বাইরে আপনি আজারে হুজুরের মাহফিলগুলোতে মধ্যে অ্যাটেন্ড করেন দেখবেন কি পরিমাণ মানুষের সমাগম হয় আজারে হুজুরে মাহফিলে জনস্রোত প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হ্যাঁ মিজানুর রহমান আজারী হুজুর ইসলামিক কালচারাল দিয়ে বাংলাদেশকে পুরো বিশ্বের মাঝে রিপ্রেজেন্ট করতেছে আলহামদুলিল্লাহ এরকম একজন বাংলাদেশের ইসলামিক স্কলার পুরো বিশ্বের মাঝে গ্রহণযোগ্য মানুষের তালিকায় রয়েছে এটা আমাদের গর্ব তাই না এই মিজানুর রহমান আজহারি হুজুরের মাধ্যমে কিন্তু অনেক যুবকরা হ্যাঁ তারা কিন্তু ইসলামের পথে ফিরে আসতেছে তাই না তারা কিন্তু এখন গান বাজনার কনসার্টে না তারা কিন্তু বর্তমান যাচ্ছে ইসলামিক যে তাফসির যে প্রোগ্রামগুলো সেখানে তারা শরীর হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনারা ভালো করে খেয়ালগুলো দেখতে পারবেন যে বর্তমান হচ্ছে তাদের কিন্তু যুবকরা যাচ্ছে তাই না যে যুবকরা একটা সময় গান বাজনা নিয়ে মগ্ন ছিল সেই যুবকরা বর্তমান সময়ে এসে তারা তাপসির প্রোগ্রামকে ভালোবাসতে শুরু করেছে তার মানে কি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলাম কায়েম হতে শুরু করেছে গতকাল লালমনের হাটের মধ্যে আজহারে হুজুরে মাহ মাহফিলে আমি শরিক হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি কারণ এত বড় একজন স্কলারের মাহফিলে আমি শরিক হতে পেরেছি আসলে এটা অনেক কিছু তাই না তো দর্শক আপনারা কারাগারে মিজানুর রহমান আজহারির এই চারটি প্রোগ্রামের মধ্যে কোন প্রোগ্রামটিতে আপনি অ্যাটেন্ড ছিলেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন তো ঠিক আছে আসেন ভিডিওটি আমরা এবারের মধ্যে শেষ করি ভালো থাকবেন আল্লাহ হাফেজ